প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো জিরানিয়াতে এক ভয়াবহ মারুতি দুর্ঘটনা ঘটেছে। তেলিয়ামুড়া থেকে আগরতলা আসার পথে জিরানিয়া থানা অতিক্রম করেই পার্শ্ববর্তী নালাতে গিয়ে পড়ে এই মারুতি গাড়ি। তীব্র গতিসম্পন্ন এই মারুতি গাড়ি দুর্ঘটনার ফলে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। গাড়িটি বর্তমানে জিরানিয়া থানা অতিক্রম করে নালার পাশে পড়ে আছে। অত্যন্ত ভয়াবহ এই দুর্ঘটনায় এই এলাকার ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে ছোট্ট আপডেট দ্রুত আপনাদের জানিয়ে দিলাম। জিরানিয়া থানাধীন এলাকায় এক ভয়াবহ মারুতির দুর্ঘটনা ঘটেছে। সংবাদের বিবরণে জানা গেছে যে এই এলাকায় প্রায়শই দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনাপ্রবণ এই এলাকায় মারুতি গাড়িটি আজ একইভাবে দুর্ঘটনার কবলে। দুর্ঘটনাপ্রবণ এই এলাকায় অনবরতই মারুতি গাড়ি সহ অন্যান্য গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। পরিবহন দপ্তর এ বিষয়ে সজাগ না হলে আগামী দিন আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন এই এলাকার মানুষ।